এবার আমি দেখাবো এই যে ড্রাগনের কুঁড়িগুলো আসছে না ছোটো ছোটো, এই কুঁড়িগুলো যাতে ঝরে না যায় তার জন্য আমি এর গোড়াতে যদি ফাঙ্গিসাইড দিয়ে দিই তাহলে এই কুঁড়িটা ঝরার কোনো সম্ভাবনা থাকবে না। একের পর এক দেখুন, প্রত্যেকটা কুঁড়িতে আমি স্যাপ ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি। এতে যেমন পিঁপড়ের উৎপাত থেকে বেঁচে যাবে এবং ফাঙ্গাস থেকেও বেঁচে যাবে। প্রত্যেকটা কুঁড়িতে দেখতে পাবেন ফল হয়েছে। এবার অনেকগুলোই কুঁড়ি এসছে।